নমস্কার, হয়ে হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ শেয়ার করব বাদাম পোস্ত কলমির একটি রেসিপি। দুয়াটি কলমি শাক নিয়েছি, শুধু পাতা আর কচি ডান্টিগুলোই ছাড়িয়ে নিয়েছি, মোটা অংশটা দেওয়ার দরকার নেই। শাক খুব ভালো করে মিহি করে কুচি করে কেটে রেখেছি। লাগবে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, 2 টেবিল চামচ বাদাম, 1.5 টেবিল চামচ পোস্ত। বাদাম আর পোস্ত খুব ভালো করে মিহি করে বেটে নেব। এখানে কাঁচা বাদাম কিন্তু ইউজ করবেন না, ভাজা বাদাম ইউজ করবেন বা কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নিতে পারেন। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স। হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করেই এবার দিয়ে দেব কুচানো কলমি শাকটা। শাক যত মিহি করে কাটা হবে তত তাড়াতাড়ি মিশে যাবে। ভালো করে শাকটা ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে ঢাকা চাপা দিয়ে দিয়ে। শাকটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বাদাম পোস্তর পেস্টটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল। আরও নানান রকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাতে নতুন রেসিপি এলেই সবার আগে আপনার কাছে যাতে পৌঁছে যায়। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করতে হবে। ভালো করে শাক শুকিয়ে এলেই নামিয়ে দেব। এই শাক দিয়ে এক থালা ভাত কখন উঠে যাবে কেউ বুঝতেই পারবেন না। ব্যাস, গরম গরম পরিবেশন করুন বাদাম পোস্ত কলমি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।